আসসালামু আলাইকুম সবাইকে স্যাপে টুর্নামেন্ট খেলবেন কীভাবে তার দেখার জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা যদি বিয়ার ম্যাচ খেলতে চান বিয়ার ম্যাচে ক্লিক করবেন ষোলো ম্যাচ হলে ষোলো টু হলে টু ও ধরেন আমি টু জয়েন করে দেখাচ্ছি আপনাকে ম্যাচ খেলার জন্য প্রথমত আপনি এখানে ম্যাচ টাইমটা দেখবেন আপনি আপনার টাইম অনুযায়ী ম্যাচ জয়েন করবেন এবং এখানে জয়েন নাওতে ক্লিক করবেন জয়েনে ক্লিক করার পরে আপনি যদি সোলো জয়েন করতে চান সোলোতে ক্লিক করবেন ডুও যদি জয়েন করেন ডুওতে ক্লিক করবেন সোলোতে ক্লিক করলে আপনি সোলো রেজিস্ট্রেশন করতে পারবেন ডুওতে ক্লিক করলে আপনাদের যে ডুও পার্টনার তার নাম সহ রেজিস্ট্রেশন করতে পারবেন আমি সিম্পলি সোলো জয়েন করবো সো এখানে আপনার ইউআইডি দেবেন না ভুলেও আপনার গেম ইউআইডি দেবেন না এখানে অবশ্যই আপনাকে আপনার গেম আইডি নেম যেটা ফ্রি ফায়ার গেম আইডি নেম যেটা ওটা দিতে হবে যেমন আপনি আপনার গেম আইডিতে যাবেন গেম আইডিতে যাওয়ার পর আপনার প্রোফাইল গিয়ে সেটিং ক্লিক করবেন সেটিং ক্লিক করার পর আপনার যে নেম চেঞ্জের অপশন আছে ওখানে চেঞ্জের অপশানে ক্লিক করে সিম্পলি আপনি যে স্টাইলিশ নামটা আছে স্টাইলিশ নামের উপর ক্লিক করে কপি করে নেবেন এখানে নেম চেঞ্জ করার কিছু নাই তারপর কপি করা শেষ হলে ক্রস দিয়ে কেটে আপনি আবার অ্যাপে আসবেন অ্যাপে আসার পর আপনি এখানে চাপ দিয়ে ধরে আপনার নাম যেটা কপি করে আনছেন ওটা পেস্ট করবেন পেস্ট করার পরে আপনি কনফার্ম টু এম পেতে ক্লিক করবেন তারপর ম্যাচের যে কোনো আপডেট জানার জন্য ক্লিক টু হেয়ার জয়েন গ্রুপে ক্লিক করে নেবেন এবং ডানে ক্লিক করলে আপনি ম্যাচে জয়েন হয়ে যাবেন তারপর আপনি রুম আইডি পাসওয়ার্ড কোথায় পাবেন রুম আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য অবশ্যই ধরেন এই ম্যাচটা শুরু হবে দশটা তিরিশে এবং ম্যাচটা স্টার্ট হইতে দেখেন নয় ঘন্টা আটত্রিশ মিনিট বাকি নিচে সময়টা দেখবেন অবশ্যই যখন নিচে স্টার্ট টাইম দেখবেন আর পাঁচ মিনিট বাকি বা দশটা তিরিশের ম্যাচ দশটা পঁচিশে আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দেবে তো তখন আপনি আইডি পাসওয়ার্ড রুম ডিটেলসে এখানে রুম ডিটেলস আমি দেখেন এখানে রুম ডিটেলসে ক্লিক করবেন রুম ডিটেলসে ক্লিক করলে আপনি রুম আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন রুম ডিটেলসে ক্লিক করার পর যদি রুম ডিটেলস নট অ্যাভেলেবেল শো করে তখন কষ্ট করে উপরে যে রিফ্রেশ বাটনটা দেখতে পারতেছেন ওখানে ক্লিক করবেন ওখানে ঘন ঘন কিছুক্ষণ পর ক্লিক করবেন রিফ্রেশ বাটনে আমি দেখাই এভাবে ঘন ঘন কয়েকবার ক্লিক করবেন ক্লিক করার পর রুম ডিটেলস এখানে ক্লিক করবেন তারপরে যদি আইডি পাসওয়ার্ড না পার এক দু মিনিট পরে আবার ট্রাই করবেন রিফ্রেশে ক্লিক করবেন ক্লিক করার পর রুম ডিটেলসে ক্লিক করবেন রুমারি পাসওয়ার্ড পেয়ে যাবেন অবশ্যই আপনাকে স্টার্ট এখানে যদি ম্যাচটা স্টার্ট লেখা ওঠে ধরেন এখানে যদি ম্যাচটা স্টার্ট লেখা ওঠে তখন মনে করবেন আপনার কাস্টমটা স্টার্ট হয়ে গেছে তখন কিন্তু আপনি কাস্টমে জয়েন করলে হবে না অবশ্যই আপনাকে হাতে এক থেকে দুই মিনিট রেখে যেমন দশটা তিরিশে কিন্তু ম্যাচটা স্টার্ট টাইম আপনাকে অবশ্যই দশটা উনত্রিশ বা আঠাইশের দিকে কিন্তু কাস্টমে জয়েন করতে হবে দশটা তিরিশ বাজলে কিন্তু অ্যাডমিন্টার কাস্টমার স্টার্ট দিয়ে দিবে তখন আপনি কাস্টমার করে আর কোনো লাভ হবে না কোনো প্রকার রিফান্ডও পাবেন না সো অবশ্যই আপনাকে কে আইডি পাস পর দ্রুত ম্যাচে জয়েন করতে হবে আর অবশ্যই যে কোনো ম্যাচের জয়েন করার আগে সেই ম্যাচের রুলসগুলো পড়ে নেবেন রুলস পড়ার জন্য সিম্পলি যে ম্যাচে জয়েন করছেন ওই ম্যাচের উপর একটা ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সব রুলস দেওয়া আছে সো রুলসগুলো পড়ে নেবেন রুলসগুলো একবার করলে যথেষ্ট বারবার পড়া লাগে না ঠিক আছে তারপর আপনি যদি সিএস ম্যাচে জয়েন করতে চান যেমন ক্লাস স্কোর ফোর ভার্সেস ফোর বা লোন অফ টু ভার্সেস টু সবগুলোতে সেম আপনি আপনার আইডি নাম দিয়ে জয়েন করবেন এবং ম্যাচ যে টাইমটা দেওয়া আছে ওই টাইমের এক দু মিনিট আগে অবশ্যই আপনি তার সময় জয়েন করতে হবে এবং রুম আইডি ডিটেলসে ক্লিক করার পর যদি রুম আইডি না পান তখন অবশ্যই প্রত্যেকটা ম্যাচের উপরে দেখবেন এরকম রিফ্রেশ একটা বাটন দেওয়া আছে অবশ্যই রিফ্রেশ বাটনে ঘন ঘন ক্লিক করবেন কতক্ষণ ক্লিক করার পর দেখবেন রুম রুমআরির পাসওয়ার্ড না পেলে এক দু মিনিট পর আবার ট্রাই করবেন রুম ডিটেলসে ক্লিক করার ক্লিক করলে দেখবেন আপনি রুম আইডি পেয়ে গেছেন তখন রুম আইডি ডিটেলসে ক্লিক করলে পেয়ে যাবেন এবং আপনি ম্যাচ খেলার পরে উইন রুয়ার্স কীভাবে পাবেন উইন্ড রুইয়ার্সের জন্য অ্যাডমিন থেকে অ্যাডমিন থেকে কোনো স্ক্রিনশট বা কিছু দেওয়ার দরকার নেই আপনার ম্যাচ শেষ হওয়ার আধা ঘণ্টা থেকে এক ঘন্টা পরে দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে আপনি এখানে চেক করে দেখবেন আধা ঘন্টা বা এক ঘন্টা পরে দেখবেন আপনার এখানে উইন প্রাইসটা অ্যাড হয়ে যাবে এবং আপনার নোটিফিকেশনে চলে আসবে ঠিক আছে আর যে কোনো যদি সমস্যা হয় ম্যাচে উইন রিভার্স এক ঘন্টা পরে যদি না পান তখন সিম্পলি এখানে যে সাপোর্ট অপশান দেখতেছেন এই সাপোর্ট অপশানে ক্লিক করতে পারেন অথবা এখানে তাদের যে টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে এই টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে জয়েন হয়ে ওখানে যে অ্যাডমিন আসে সেই অ্যাডমিনকে অবশ্যই এস দিয়ে আপনার সমস্যার কথাটা জানাবেন অ্যাডমিন অনলাইনে আসলে অবশ্যই আপনি সমস্যাটা সমাধান করে দেবেন